অনেকদিন ধরে অনেকগুলো মেলা দিয়েছি, এটা আমাদের ইসলামপুরের শেষ মেলা।
জি জি ভাই, মানে এটা
নয় মার্চ রোজ শনিবার সকাল আটটা থেকে রাত একটা পর্যন্ত চলবে। দশ তারিখের মাল নিয়ে আসতেছে এখন, এগুলো সব কিন্তু নয় তারিখে প্রস্তুতি চলতেছে।
জি জি সব নয় তারিখে।
আর ইনসাফ ফ্যাব্রিক্স নতুনত্ব সবসময় কাস্টমার দিয়ে আসতেছে, এই বছরও দিবে। নতুনত্ব আইটেম নিয়ে আপনি আপনার ঘরটা সাজান, আপনার ব্যবসা প্রতিষ্ঠান সাজান, এটা ইনসাফের চাওয়া পাওয়া। আর কিছু এমন আইটেম থাকবে যেটা মূল্য বাজার তিন হাজার টাকা, সেটা আমরা নির্ধারণ করছি পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। আপনারা সবাই আসেন, কেউ খালি হাতে যাবে, এটা হলো প্রথম গিফট।
নয় তারিখ উপলক্ষে কিন্তু এই দেখেন কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন ভাই।
হ্যাঁ একদম ভাই, এরকম ভাই।
আর এগুলো কিন্তু অল শুধুমাত্র মেলার জন্য কালেকশন। সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম, থ্রি পিসের কারখানা নিয়ে আসলাম ভাই। আমি নয় মার্চ সাত বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমাদের মেলা, তো একমাত্র মেলায় পাবেন, একমাত্র মেলায় পাবেন।
হ্যাঁ ভাই, ভাই
আপনাকে অবশ্যই নয় তারিখে মেলায় আসতে হবে।
মেলা।
অ্যামাউন্টের উপরে আপনার গিফট আছে। যদি পঞ্চাশ টাকা থ্রি পিস কেউ কিনে সেখানে টাকা থ্রি পিস গিফট, আর এক লাখ টাকা বিল করলে একটা শাড়ি গিফট, তিন লাখ টাকা বিল করলে বিশ হাজার টাকা লেহেঙ্গা গিফট। সব হলো অরিজিনাল ইন্ডিয়ান পিওরের ভিতরে ভাই, সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা সব ইন্ডিয়ান দর্শক দেখেন এদিকে।
শুধু ফিটিং হচ্ছে এখানে ভাই। জি জি জি, মেলাতে যারা আসবেন আপনারা কেউ খালি হাতে ফিরবেন না ভাই। আমাদের তো ভাই এগুলা সবই কারখানা ভাই।
হ্যাঁ সবই কারখানা ভাই, সব এগুলো সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
মেলার কালেকশন দেখেন ভাই, সব মেলার কালেকশন দেখেন ভাই, সব মেলার কালেকশন দেখেন।
আচ্ছা দেখেন, এই দেখেন সব মেলার ভাই।
এই যে হ্যাঁ ক্যাটালগ এগুলো সব ভাই
আরে ভাই সব নতুন করে লেখা ভাই। এদিকে কালেকশন, এদিকে এটা সালোয়ার কাটিং, সালোয়ার কাটিং করা হয়। আচ্ছা এদিকে কালেকশন আছে। আচ্ছা এই দেখেন দর্শক আমার দিকে আছে ভিতরে এখন দেখেন এই হ্যাঁ সব মেলা বলে ভাই।
মেলা উপলক্ষে ভাই, এগুলা কিন্তু পেরি পেরি রেডি হচ্ছে, সব মেলা উপলক্ষে রেডি হচ্ছে এগুলা।
আচ্ছা নয় তারিখে ভাই।
আগামী নয় তারিখ, নয়ই মার্চ রোজ শনিবার আটটা থেকে আমাদের ইনসাফের মেলা।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন ভাই কালেকশন ভাই, নয় তারিখে গিফটে ছড়াছড়ি, আপনারা আসলে কিন্তু গিফট পাবেন।
গিফট সরাসরি ভাই মেলা অনেক কালেকশন দেখেন দর্শক, না সম্পূর্ণ পাইকারি।
সব ইন্ডিয়ান বিপুলের মাল, অল ওভার কাজ ভাই, অল আমরা কিন্তু দিতে পারবো না। অল ওভার কাজ, সামনেও কাজ পিছনেও কাজ। আমরা কিছু সিক্রেট কালেকশন রাখছি।
ওরে কালেকশন দেখেন,
অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি ভাই, দেখেন গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, এগুলা অরিজিনাল গঙ্গার মাল ভাই, বাহার ভাই, ঠিক আছে, কটনের ভিতরে কটটিক্স।
ওরে ভাই ভাই সাদা বাহার। ও
আমাদের বেশিরভাগ কালেকশন ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান পাকিস্তানি লোন ভাই, গরমে বেশি চলে।
আচ্ছা এটা খুলে দেখান তো।
আর এগুলো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর কালেকশন। এবং ভাই নয় তারিখে গিফটে ছড়াছড়ি, আপনারা আসলে কিন্তু গিফট পাবেন, বিল করলে গিফট পাবেন, মেলা উপলক্ষে বিল করলে গিফট পাবেন ইনশাল্লাহ,
আসলে গিফট থাকবে ইনশাআল্লাহ ভাই, গিফট সরাসরি ভাই মেলা মেলা মেলা। আচ্ছা হ্যাঁ দেখেন দর্শক প্রচুর পরিমাণে কালেকশন ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
ঠিক আছে। এগুলো কিন্তু এই মেলা ছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা শুধু মেলাকে ভাই কেন্দ্র করে ভাই।
একমাত্র মেলা উপলক্ষে এই কালেকশনগুলো আমরা কিন্তু রিলিজ করতেছি মেলা উপলক্ষে।
হ্যাঁ মেলা উপলক্ষে নয় তারিখে না ভাই?
জি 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 ভাই, নয় তারিখে রোজ শনিবার, নয় মার্চ রোজ শনিবার
ওকে ভাই মেলাতে আসলে গিফট দেবেন তো সবাইকে ইনশাল্লাহ।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট। কথার কাজে মিল না থাকলে তখন বলবেন যে ভাই কথার কাজে মিল নাই, ঠিক আছে।
ওকে ইনশাল্লাহ। দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই দেখেন কালেকশনগুলো দেখেন, যদি ব্র্যান্ডের কোনো কিছু চান, ইউনিক কালেকশন চান, অবশ্যই কিন্তু মেলায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে ভাই
এই দেখেন এগুলো সব ইন্ডিয়ান বিপুলের মাল, সব ইন্ডিয়ান বিপুলের মাল, অল ওভার কাজ ভাই, অল ওভার কাজ, ঠিক আছে।
সব ইন্ডিয়ান বিপুল মাল, ওরে কালেকশন দেখেন দর্শক। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন সব পাইকারি তাহলে ভাই,
যদি ব্র্যান্ড চান, ভালো কিছু চান, অবশ্যই কিন্তু আপনাকে মেলায় আসতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
পাইকারি ব্যবসা করেন তাদের জন্য ভাই
আর যারা খুচরা নেবেন তারা দয়া করে আসবেন না, কারণ আমরা খুচরা সেল করি না।
আসবেন না দয়া করে। হ্যাঁ সত্যি কথা বলছেন ভাই।
অনেকে এসে বলে যে ভাই পাঁচ পিস পাঁচ কালার পাঁচ থেকে পাঁচটা দেন, আমরা কিন্তু দিতে পারবো না।
হ্যাঁ না সম্পূর্ণ পাইকারি আপনাদের।
এটা একমাত্র যারা হোলসেলার, যারা নিয়ে ব্যবসা করবেন তারাই এই মেলাতে আসবেন ইনশাল্লাহ।
ওকে
আর ইনশাল্লাহ সবার জন্য গিফটের ব্যবস্থা আছে, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব গিফট আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন
মাথা নষ্ট কালেকশন, অরিজিনাল দিল্লি বুটিক্স।
চমক চমক নাকি ভাই?
এই দেখেন আরেকটা পাকিস্তানি কালেকশন, ঠিক আছে ভাই? পাকিস্তানি কালেকশন দেখেন, ফোর পিস অল ওভার কাজ দেখেন, অল ওভার কাজ, সামনেও কাজ পিছনেও কাজ, অল ওভার কাজ।
হ্যাঁ
যদি ব্র্যান্ডের কোনো জিনিস চান অবশ্যই কিন্তু আপনাকে মেলায় আসতে হবে ভাই, মেলায় আসতে হবে।
মেলা আসতে ভাই ভাই
এটাই আমাদের ইনসাফের সাত বছর পূর্তি উপলক্ষে মেলা।
সাত বছর করতে বলা ভাই
আর আমরা মেলা যে কালেকশনগুলো রিল আনবো ইনশাল্লাহ, আগে পরে এই কালেকশনগুলো আপনারা পান নাই।
ইনশাআল্লাহ এরকম ভাই, একবার নতুন ভাই।
জি জি জি, এই দেখেন আমরা কিছু সিক্রেট কালেকশন রাখছি, এগুলো দেখাইতেছি না এখন, জাস্ট মেলায় পাবেন।
হুম ওরে কালেকশন দেখেন। আচ্ছা কয়তলা ভাই?
আমরা ধারণা দিচ্ছি ভাই, আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ। তারপরে কি যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব।
আচ্ছা হুম ওকে দেখেন চমৎকার চমৎকার ভাই।
এই দেখেন কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন, কালেকশন দেখে আসবেন ভাই মেলায়, কালেকশন দেখে আসবেন ভাই।
ওরে ভাই দেখেন, এই দেখেন, তারপরে ভাই
এই দেখেন পায়জামাটা দেখেন, বটমটা কিন্তু ফুল ওয়ার্ক করাই দেখেন।
পায়জামা দেখেন। আচ্ছা ওয়াও,
এই দেখেন ভাই, এইরকম আরো হাজার হাজার কালেকশন থাকবে মেলায়।
আর এটা কি ভাই? চমক
এই দেখেন ভাই কালেকশন, সব ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, লোন, বুটিক্স, এভরিথিং পাবেন, এক ছাদের নিচে সব কিছু পাবেন ইনশাল্লাহ।
ইন্ডিয়ান ভাই এগুলো। দর্শক দেখেন প্রচুর পরিমাণে ইন্ডিয়ান কালেকশন চলে আসতেছে এখানে, আপনারা আসলে পেয়ে যাবেন এগুলো।
এই দেখেন chicken curry, original chicken curry, এগুলা এগুলো কিন্তু অরিজিনাল চিকেন কারি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি ভাই।
অরিজিনাল থেকে ভাই
দেখেন আমাদের এখানে কোনো দুই নম্বর কথা পাইবেন না ভাই, যেটা ইন্ডিয়ান আমরা ইন্ডিয়ান বলে দিব, যেটা লোকাল লোকাল বলে দিব, কপিটা কপি বলে দিব।
কপিটা কপি বলে দেবেন। হ্যাঁ ভাই ওকে।
জি ভাই, এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বারিশ মাত্র চোদ্দোশো নব্বই টাকা, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ মাত্র চোদ্দোশো নব্বই টাকা, একটা প্রাইস সরাসরি বলেই দিলাম।
এই মালে গেলে কেন ভাই মাশাআল্লাহ। আচ্ছা
এই দেখেন ওনা দেখেন ফুল কাজ করা ইন্ডিয়ান বারিশ চোদ্দোশো নব্বই টাকা মাত্র।
হুম দিতেছে না ভাই?
এরকম ইন্ডিয়ান হাজার হাজার কালেকশন পাবেন ভাই।
আরো হাজার হাজার আছে ভাই।
এই দেখেন কটনের ভিতরে কালেকশনগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
ওরে ভাই হুম
আপনাকে কিন্তু অবশ্যই আমাদের এই সাত বছর পূর্তি উপলক্ষে যে মিলন মেলাটা, আপনারা যদি ভালো কালেকশন চান, ইউনিক কালেকশন চান, অবশ্যই কিন্তু আসতে হবে।
হুম ঈদে ধামাকা যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই নয় তারিখে আসতে হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আপনাকে আসতে হবে। জি জি, ধামাকা তো আছেই ভাই, আর ইনশাল্লাহ সবার জন্য গিফট আছে
আর নয় তারিখে আসলে ধামাকা নাকি ভাই? ভাই নতুন কিছু পাবে তো ভাই নয় তারিখে আসলে ইনশাআল্লাহ ভাই।
ভাই। সিক্রেট কিছু কালেকশন রাখছি, এগুলো এখন দেখাইলাম না, যারা মেলায় আসবেন ইনশাল্লাহ তারা পাবেন।
আচ্ছা এগুলো এগুলো দেখা দেবেন। হ্যাঁ ভাই ওকে নেক্সট ভাই।
জি জি জি, এই দেখেন,
এই দেখেন ওনা দেখেন একদম দেখেন পাঁচ হাত নামাজি ওনা।
এই দেখেন উন্নাগুলো দেখেন, প্রত্যেকটা উন্নাই আমাদের পাঁচ হাত নামাজি উন্না হবে।
হ্যাঁ ভাই আচ্ছা দেখেন ভাই এরকম কি সব কিছু বান্ডিল হবে এগুলো?
এই দেখেন এগুলো সব ইন্ডিয়ান ছয় পিসের বান্ডিল, এরকম সব ছয় পিসের বান্ডিল থাকবে।
সব কিছু বান্ডিল সব ইন্ডিয়ান ভাই এগুলো ভাই, সব ইন্ডিয়ান।
জি ভাই, সব ইন্ডিয়ান ভাই, সব ইন্ডিয়ান ভাই, ঈদের চমক ভাই, সব ইন্ডিয়ান ভাই।
আরে কালেকশন দেখেন ইন্ডিয়ান সব। হ্যাঁ আচ্ছা দেখেন ঈদের চমক ভাই। আচ্ছা হ্যাঁ তা মেলা কেন্দ্র করে নাকি ভাই?
জি, এগুলো মেলায় কেন্দ্র করে ভাই।
আচ্ছা ওকে আর দেখেন ভাই আমাদের কালেকশন দেখেন, এই দেখেন এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন এই যে এটা ওরে ভাই কালেকশন দেখেন, গঙ্গাটা মাল।
এটা গঙ্গার একটা মাল, ঠিক আছে, অসম্ভব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ আচ্ছা ওকে।
দেখেন এগুলা অরিজিনাল গঙ্গার মাল ভাই।
আচ্ছা
প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা যে প্রাইসে দিব কোথাও পাবেন না।
আচ্ছা ভাই মার্কেট চ্যালেঞ্জ তো ভাই এরকম ভাই।
জি জি ভাই।
ওকে অন্যটা দেখি ভাই, এটা ভাই
আর অরিজিনাল যদি প্রোডাক্ট চান, ইন্ডিয়ান প্রোডাক্ট চান, অবশ্যই কিন্তু ইনসাফে আসতে হবে আপনাকে।
ইনশাআল্লাহ আসতে হবে নয় তারিখে নাকি ভাই?
জি, নয় তারিখে আসতে হবে, নয়ই মার্চ রোজ শনিবার আটটা থেকে মেলা।
ওকে দেখেন, হ্যাঁ নয় মার্চ রোজ শনিবার ভিউয়ার্স আসলে কিন্তু আপনারা লিফটের দশ নাকি ভাই?
এই দেখেন পাকিস্তানি সাদাবাহার, এই দেখেন সাদাবাহার ভাই, ঠিক আছে, কটনের ভিতরে, কটনের ভিতরে ভাই দেখেন,
সাদা বাহার। আচ্ছা
এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাবেন, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন বুটিক্সের মাল, এই দেখেন বুটিক্স,
ও বুটিক্স। হ্যাঁ
এরকম হিউজ কালেকশন ভাই। আমি সারাদিন রাত দেখাইলেও শেষ হইব না, সবগুলো দেখা দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনার দর্শকের ধারণা দিলাম যে এরকম কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা ওকে ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতে হবে আমাদের ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, এটা ইনসাফের মেন শাখা, প্রধান শাখা, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ। তারপরে কেউ না চিনলে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আর লোকেশন বলে দিব।
আচ্ছা ভাই এগুলো কি সবই ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো কালেকশন ভাই এগুলো
ভাই আমাদের বেশিরভাগ কালেকশন ইন্ডিয়ান, আপনি দেখেন।
সব ইন্ডিয়ান ভাই এগুলো?
জি জি জি,
আচ্ছা এগুলো ভাই?
এগুলো সব ইন্ডিয়ান কালেকশন। এই এখানে দেখেন, এগুলো পাকিস্তানি লোন ভাই, এগুলো পাকিস্তানি লোন, এগুলো পাকিস্তানি লোন ভাই।
আচ্ছা ও এগুলো কি ভাই পাকিস্তানি লোন?
জি জি।
হুম দেখেন দর্শক।
আর বিক্রি করতে করতে ভাই দেখ খালি হয়ে গেছে এখন, এগুলো সব ভর্তি বাবার, এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি লোন ভাই।
হ্যাঁ আচ্ছা এগুলো কি বলবো ভাই এগুলো ভাই? এটা এটা খুলে দেখান তো, এটা খুলে দেখান তো ভাই, এটা খুলে দেখান আমাদের।
একটা খুলে দেখাবো, এই দেখেন ভাই, এগুলো একদম premium cotton, hundred percent cotton, গরমের সবচেয়ে বেস্ট কালেকশন। এগুলা কিন্তু আপনার বারো মাস চলে, আর গরমে বেশি চলে, গরমের আরাম, গরমের আরাম।
হুম হুম আরাম তাই না ভাই?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো উন্নাগুলো নামাজি উন্না, পাঁচ হাত উন্না হবে।
নামাজ না। আচ্ছা দর্শক আপনারা আমি এখান থেকে আপনাদেরকে এই এটা কালেকশন দেখেন ভাই, এগুলোর কোয়ালিটি কেমন হয় ভাই?
জি,
এগুলো রং গ্যারান্টি ভাই এগুলো
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে ভাই, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
রং উঠে গেলে বানায়া জামা নিয়ে এবেন, আমরা চেঞ্জ করে দিব, আর কোনো কথা আছে? একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, ইনশাল্লাহ আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না কোয়ালিটি কীরকম, ঠিক আছে?
আপনারা ইসলামপুর আসলে শনিবার আসতেই হবে এখানে ভাই, শনিবার আসলেই
মোবাইলে তো দেখা বোঝানো সম্ভব না।
শনিবারে আসলেই কিন্তু আপনার ধামাকা পাবেন নাকি ভাই? দেখেন
ভালো জিনিস যদি যদি চান, ইউনিক যদি কোনো কালেকশন চান, অবশ্যই আপনাকে মেলায় আসতে হবে।
হুম এগুলো সব মেলা কালেকশন ভাই এগুলো।
এগুলো ভাই আরো অনেক কালেকশন আছে মেলার ভাই, দেখাইতেছি, তুই যান দেখাইতেছি ভাই।
একটা একটা ব্ল্যাক মাল দেখেন, একটা ব্ল্যাক মাল দেখেন, একটা ব্ল্যাক মাল দেখেন না ভাই, এরকম করেন দেখেন আমার কাস্টমারদের দেখাই দিন এটা ভাই, দেখাই দিন।
ভাই মেলার অনেক কালেকশন আছে, এগুলো আমরা মানে সিক্রেট রাখছি, আমরা ভিডিওতে দেখাইতেছি না, এগুলো একমাত্র মেলাতেই পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ওকে লাস্ট এটা দেখাই দিন ভাই,
দেখেন
কালেকশন দেখেন দর্শক।
ব্ল্যাকের ভিতরে কিন্তু এগুলো খুবই সুন্দর কালেকশন এবং original digital print, original digital print, আশি আশি সুতা, hundred percent cotton, hundred percent premium cotton, hundred percent premium cotton ভাই।
ওকে ভাই আসসালামু আলাইকুম।